जहां पर मैं वक्त पे पहुंचा हूं।
আজ হায়দ্রাবাদকে লজ্জাজনকভাবে হারিয়ে আমরাই ফাইনালে যাব। প্লে অফের প্রথম ম্যাচে আজ মাঠে নামার আগে হায়দ্রাবাদকে কঠিন হুমকি দিল কলকাতার মালিক শাহরুখ খান। দর্শক, আজ আইপিএলের কোয়ালিফায়ার প্রথম ম্যাচে মুখোমুখি হবে এবারের আসরে অন্যতম দুই শক্তিশালী দল কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। পুরো টুর্নামেন্ট জুড়ে দাপুটে পারফর্ম করে কোয়ালিফাই নিশ্চিত করেছে এই দুই দল। আর আজ এই দুই দলের মধ্যে যেই দল জিতবে সেই দলই সবার আগে ফাইনালে চলে যাবে। আর তাই তেমন মহা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে দুই দলের ভক্ত সমর্থকদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে হায়দ্রাবাদকে কঠিন হুমকি দিল কলকাতার মালিক শাহরুখ খান। তিনি আজ এক সংবাদ মাধ্যমে এসে বলেন, টুর্নামেন্টের শুরু থেকেই আমাদের খেলোয়াড়রা দাপুটে পারফর্ম করে পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকে সবার আগে প্লে অফ নিশ্চিত করেছে। আর আজ ফাইনালে ওঠার মহা গুরুত্বপূর্ণ ম্যাচে হায়দ্রাবাদকে হারিয়ে আমরাই ফাইনালে যাব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় আজ কলকাতা কি পারবে হায়দ্রাবাদকে হারিয়ে ফাইনালে যেতে? এবং আপনি কোন দল সাপোর্ট করছেন জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।